উত্তরবঙ্গের সর্বোচ্চ সৌন্দর্য পর্যটক কেন্দ্র ডালিয়া তিস্তা ব্রিজে। এটি দেখতে অনেকটা সুন্দর, প্রাকৃতিক, মনোমুগ্ধকর। এখানে গেলে প্রাণটা জুড়িয়ে যায়। আপনারাও এখানে আসবেন ঘুরতে। আশেপাশে দূর দূরান্ত থেকে অনেকে এখানে ঘুরতে আসে এর সৌন্দর্য উপভোগ করার জন্য। এটি বাংলাদেশের উত্তরাঞ্চলে অবস্থিত ডালিয়া তিস্তা ব্রিজ নীলফামারী জেলার ডিমলা উপজেলার ডালিয়া এলাকায় অবস্থিত। তিস্তা নদীর উপর নির্মিত এই সেতুটি উত্তরবঙ্গের যোগাযোগ ব্যবস্থায় এক নতুন দিগন্ত খুলে দিয়েছে। এর মাধ্যমে নীলফামারী, লালমনিরহাট, রংপুর এবং কুড়িগ্রাম জেলার মানুষের যাতায়াত সহজ ও দ্রুত হয়েছে। এই ব্রিজের আশেপাশে রয়েছে দেশের অন্যতম বড় সেচ প্রকল্প তিস্তা ব্যারেজ, যা কৃষির উৎপাদন বাড়াতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। তিস্তা নদীর নীল জল, চারপাশের সবুজ প্রকৃতি আর ব্রিজের আধুনিক স্থাপত্য এখন দর্শনার্থীদের কাছে একটি জনপ্রিয় ভ্রমণ স্থান হিসেবে গণ্য হয়। যদি সংক্ষেপে বলা হয়, তাহলে ডালিয়া তিস্তা ব্রিজ শুধু একটি সেতু নয়, এটি উত্তরবঙ্গের মানুষের উন্নয়ন, সৌন্দর্য আর গর্বের প্রতীক।